আসসালামু আলাইকুম। ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, নামাপাড়া আড়াই কাঠা জমি বিক্রি করা হবে। জমির সামনে বিশ ফিট রোড আছে, একদম স্কোয়ার একটি জমি এবং কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট করা আছে, যা আপনাদের সবারই পছন্দ হবে কাগজপত্র দেখলে। খুবই ভালো একটি জমি। যারা কিনতে চান অতি দ্রুত মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জমিটি ভিজিট করতে পারেন। আপনাদের পছন্দ হলে মালিকের সঙ্গে বসে আপনি কথা বলে জমিটি কিনতে পারেন। আর ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আপনারা যেটা কিনতে চান আমার এই চ্যানেলের মাধ্যমেই আপনি সেটা কিনতে পারবেন। এখানে আড়াই কাঠা জমি এবং সামনে বিশ ফিট রোড আছে। আড়াই কাঠা জমির মূল্য পঁচাশি লাখ টাকা। আড়াই কাঠা জমির মূল্য পঁচাশি লক্ষ টাকা। যারা কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করে জমিটি কিনে নেবেন। মালিকের বিশেষ প্রয়োজনে জমিটি বিক্রি করে দিচ্ছেন। যা কিনবেন আপনারা লাভবান হবেন।